নবীর রওজা শরীফ
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দিদার দাও গো। আরেকটু জোরে হবে না? দিদার দাও গো
মদিনা
নবীর রওজা শরীফ।
দেখে মন ভরে না।
হালিম ভাই একটু এনা এনাদের তুলে নাও একটু, এই এই আমাদের এই চাচা জানদের যুবক ভাইদের একটু তুলে নাও যে পশ্চিম মেদিনীপুরের মানুষের আল্লাহ রসুলের প্রতি ভালোবাসা কতটা আছে। দুটো আড়াইটে বাজতে যায়, এরা রসুলের ভালোবাসায় ঘুমায় না, রসুলের শানে গজল শুনবে বলে বসে আছে। একটু ইউটিউবে তুলে নাও ভাইদের, সবাই মিলে হাত তুলে। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো।
হে মদিনা।
বাবা রে, এখানকার লোক তো বিরাট গজল শোনে।
Hello hello,
হ্যাঁ বিরাট গজল শোনে। তোমরা সবাই গজল শোনো? বাবা ফ্রি ফায়ারের মাস্টার। হ্যাঁ ফ্রি ফায়ারের মাস্টার সব নাকি? গজল শোনো? আচ্ছা গজলের
মাইক ম্যান কলেজের সাউন্ডটা দাও।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি ফ্রি ফায়ারের মাস্টার আছে। হ্যাঁ গজল শোনে এখানে। বাবা এইদিকে কিচ্ছু বলে না, ওদের মুখ খুললেই ধরা পড়ে যাবো। এই দেখো, হ্যাঁ ফ্রি ফায়ারের মাস্টার এরা। হ্যাঁ আচ্ছা, তা আমরা গান টান শুনি একটু একটু। এ সত্য কথা বলে গালাগাল টালাগাল দিতে পারো? হ্যাঁ এইবার চুপ হয়ে গেছে। তাহলে মোটামুটি আমরা রসুলকে যখন ভালোবাসি আমরা গান টান শুনি না, তাই তো? আচ্ছা গান যদি না শুনি, এই এই বাদাম বাদাম ভাইরাল হলো কি করে করছি? হ্যাঁ ওইটা ভুল করে সামনে এলো তাই একটু দেখিলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি আমরা গানের দিকে না গিয়ে রসুলের ভালোবাসার দিকে যাব, তাই তো? সবাই নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
আমি হাত তুলে যখন বলবো ইয়া রাসূলুল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো
শাহে মদিনা।
আরশে মেঘমা করেছে আল্লাহ, মোর কামলিওয়ালা কত শান কত মান,
কমলি ওয়ালা।
আরশে মেঘমা কত শান মোর কামলিওয়ালা কত শান কত মান মোর কামলিওয়ালা, ওগো মদিনাওয়ালা করো করুণা দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ,
হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
হাবিবাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইবার ভাই তো কনফিউজ হয়ে যাচ্ছে কার বলবে। যদি যে জোরে বলে তার না বলে তাই স্টেজ থেকে নেমে মোটামুটি মার ফরজ নাকি? এইবার ভাই কার বলে দেখি, খুঁজে পাওয়া গেছে? এই কোনটা? এইটা ওই দুটা বলতে হাত তোলো। আচ্ছা চলে এসো ঝাট করে, তোমাকে বেঁধে তারপর বাড়ি যাবো, শিগগির এসো। বে দিয়েছে, তাড়াতাড়ি এসো, এই স্টেজে এসো ঝাট করে। হ্যাঁ তিনটে আপনাদের জন্য প্রাইজ আছে। এরপরে আমি প্রশ্নমূলক গজল নিয়ে এসেছি, চলে গেলে চলবে না, আমার এখনো প্রাইজ বাকি আছে তো আমি তিনজনকে দিয়ে ছাড়বো না, আমি এখনো দেব। হ্যাঁ আমি যে প্রশ্ন নিয়ে এসেছি কুইজ, আমি গজল বলবো, গজলের মধ্যে প্রশ্ন আছে, যে উত্তর দিতে পারবে তাকেও প্রাইজ দেবো আমি। গজলের মধ্যে প্রশ্ন আছে। আচ্ছা আসুন ঝট করে, এই মাইকটা একটু মুখে ধরো দেখি, ওই দিক ফেরো, ওই দিকই ফেরো, এদিক ফেরো, হ্যাঁ এদিক সরে এসো, সরে এসো, সরে এসো। এদের মনের মধ্যে দেড় টাকা পাঁচ টাকা আছে, কি বলবে তার ঠিক নেই। হ্যাঁ আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই সব এই আস্তে আস্তে, এ তো শেষে পুরো ডাইরেক্ট হয়ে গেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা তোমার নাম কি না?
আরমান খান।
কি বাসন খান নাকি?
আরমান খান।
আরমান খান। ও বাবা মাশাআল্লাহ, তুমি স্কুলে পড়ো না?
পড়ি।
আচ্ছা ও মানার কাছে দাও দেখি, দাও। হ্যাঁ সালমান খান ঠিক বলেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাহ, তোমার নাম কি?
মোল্লা সাহাউদ্দিন।
কি নাম?
মোল্লা সাহাউদ্দিন।
মোল্লা শাহাবুদ্দিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো নাম। তোমরা স্কুলে পড়ো না? আচ্ছা ওই মানার কাছে দাও দিন দেখি।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সত্যি কথা বলে গালাগাল দিতে পারো? গালাগাল দিতে পারো? হ্যাঁ রে বা, ফেরেশতা মানুষ। এই এ সত্যি কথা বলে বেশাদি হয়েছে?
আমার বিষয় দেওয়া মাথা খারাপ।
তা মানে টেম্পার আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যাই হোক, এই এরা সত্যি গো। আচ্ছা তোমরা কত জোরে আওয়াজ দিয়েছো? তিনজন মিলে একবার তাকবীর দিয়ে দেখিয়ে দাও সবার, নারায়ে তাকবীর। বাবারে মাশাআল্লাহ, এদের গলায় বিরাট জোর। আমি এদের হাতে আচ্ছা নাও, এটা কি একটু একটু দেখতে পাচ্ছ? এটা কি? নাও, এই তিনজন ধরো। আমার এখনো প্রাইজ আমি রেখেছি, আমার যে কুইজ।